হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো। সবাইকে educationworld চ্যানেলে সুস্বাগতম। আজকে যে ডেমোটি আলোচনা করব সেটা হচ্ছে প্রোনাউন সম্পর্কে। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক আজকে ডেমো ক্লাসটি। ছোট্ট বন্ধুরা, আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো। হ্যাঁ, আমিও খুব ভালো আছি। আচ্ছা, দেখছি তোমরা অনেকেই নানান জিনিস করছো। বাহ, তোমার ছবিটা তো খুব সুন্দর হয়েছে। তোমরা কি করছো? ও, গল্প করছো। বেশ, তাহলে আজকে আমিও একটা গল্প করব, শুনবে তো? হ্যাঁ, জানি তো তোমাদের সবার গল্প শুনতে ভালো লাগে। তাহলে আজকে কোনো পড়াশোনা করবো না, আজকে আমরা একটা গল্প করব, ঠিক আছে? সবাই মন দিয়ে শুনবে। তার আগে বলো তো আজকে কত তারিখ? একদম ঠিক, আজকে হচ্ছে তিরিশ তারিখ এবং মার্চ মাস আর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। আচ্ছা, তোমরা বলো তো তোমাদের কি ধরনের গল্প শুনতে ভালো লাগে? ও, ভূতের গল্প শুনতে ভালো লাগে? আমারও ভূতের গল্প শুনতে ভালো লাগে, কিন্তু আজকে আমরা ভূতের গল্প শুনবো না। আজকে আমরা এমন একটা গল্প শুনবো, তোমাদের খুব ভালো লাগবে গল্পটা শুনতে, আর সেখান থেকে আমরা অনেক কিছু শিখতেও পারবো। ভূতের গল্প আমরা অন্য আরেকদিন শুনবো, কোনো একটা বৃষ্টির দিনে, কিন্তু কাউকে ভয় পেলে চলবে না, তাই না? তার সাথে রূপকথার গল্প শুনবো। বেশ, তাহলে এখন যে গল্পটা বলছি সেটা মন দিয়ে শোনো। রাম বলে একটা ছেলে ছিল, সে না খুব সুন্দর দেখতে ছিল। তার মুখটা না কি সুন্দর একটা গোল পাড়া ছিল, আর সে আবার চশমা পরতো। হ্যাঁ, একদম ঠিক, আমি যেরকম চশমা পরেছি সেরকম চশমা। তার এরকম ঝাঁকড়া ঝাঁকড়া অনেক চুল ছিল, একটু হিরো হিরো দেখতে, তাই না? সে খুব ভালো ছেলে ছিল, জানো তো। সে তার বাবাকে খুব ভালোবাসতো। একদিন তার বাবার না শরীর খারাপ হয়েছে, প্রচণ্ড শরীর খারাপ হয়েছে। সে গল্পই আমরা আজকে জানবো। তাহলে এর নাম কি বললাম? রাম। রাম আর রামের বন্ধু দুজন মেলায় গেছিল। সেখানে রামের বাবা বাড়ির যে আমগুলো সেগুলো বিক্রি করছিল। হঠাৎ করে রামের বাবার না শরীরটা খারাপ হয়ে যায়। তখন রাম আর কি করবে বুঝতে পারছে না, ও তো অনেক কান্নাকাটি করছে। তখন ওর বন্ধু বলছে, তুই চিন্তা করিস না, আমি আছি তো, তুই এখন বাবাকে নিয়ে চল বাড়িতে, তারপর দেখছি কি করা যায়। তারপর তার বন্ধু আসে, বাবাকে নিয়ে বাড়ি চলে গেল। পরের দিন সকালবেলায় তার বন্ধু মেলার দিকে গেল রামকে খুঁজতে। হঠাৎ করে দেখছে রাম সেই জায়গায় বসে যেখানে তার বাবা বসে আম বিক্রি করতো, সেই জায়গায় বসে আম বিক্রি করছে। তখন ওর বন্ধু বলছে, কি ব্যাপার রাম, তুই এখানে? বলছে, ওই যে বাবার যে শরীর খারাপ, কিন্তু আমাকে তো আম বিক্রি করতে হবে, নাহলে টাকা না পেলে বাবার আমি সেবা করবো কি করে, বাবার জন্য ওষুধ কিনতে হবে। তখন ওর বন্ধু বলছে, ঠিক আছে, তোর বাবার এখন শরীর খারাপ, তুই বাড়ি যা, আমি জায়গায় বসে আম বিক্রি করছে। তাহলে দেখেছো কত ভালো বন্ধু, বিপদে যে সাহায্য করে তাকেই তো আমরা বন্ধু বলি। তখন সে কি করলো, রামের জায়গায় বসলো আর রামকে বাড়িতে পাঠিয়ে দিল। এখন আমরা দুটো বাক্য লিখব, ঠিক আছে? সবাই মন দিয়ে দেখবে। Ram is a good boy. সবাই আমার সাথে লেখো খাতায়। ম্যাম চিটিং করেছে, ম্যাম গল্প করতে করতে পড়াশোনা করাচ্ছি। আচ্ছা ঠিক আছে, গল্পটা ভালো লাগছে না তোমাদের? খুব ভালো লাগছে। তাহলে লেখো এখন যেটা বলছি, Ram is a good boy, Ram sells mangoes. সবাই দেখতে পাচ্ছ তো? Mangoes in the fair. তাহলে কি লিখলাম? Ram is a good boy, he sells mangoes in the fair. মানে রাম হয় একটি ভালো ছেলে, রাম বিক্রি করে কি আম, কোথায়? মেলাতে। ফেয়ার মানে কি? ফেয়ার মানে মেলা। মেলায় গেছো সবাই? ও কিছুদিন আগে মেলা গেছে তোমাদের বাড়ির কাছে। আচ্ছা বেশ, তাহলে দেখো এখানে কি বলেছি, রাম একটি ভালো ছেলে, রাম কি করছে? আম বিক্রি করছে। কিন্তু রামের বাবা তো শরীর খারাপ, তাই তার বন্ধু বলছে রাম তুই বাড়ি যা। রামকে বলছে এই রাম তুই যা তাড়াতাড়ি বাড়িতে যা, তোর বাড়ি এই যে, রামের বাড়ি কোথায়? এইখানে। তাই রাম টুকটুক করে ওর বন্ধুর কথা শুনে বাড়িতে চলে গেল। রাম ওর বন্ধুকে খুব ভালোবাসত। তাই রামের জায়গায় কি বসলো? রামের জায়গায় এখন তার বন্ধুটা বসলো। তার বন্ধুর নাম কি? হি। কি বসলো? হি বসলো, তার বন্ধুটা বসলো। আচ্ছা, কোনো নাম বোঝালে কি হয়? আগের দিন বলেছিলাম, কোনো ব্যক্তির নাম বস্তুর নাম বোঝালে তাকে আমরা কি বলি? নাউন বলি। একদম ঠিক, বাহ তোমরা তো খুব সুন্দর মনে রেখেছো। নাউন বলি। আর নাউনের বাংলা বিশেষ্য। নাউনকে বাংলায় কি বলে? বিশেষ্য। ভেরি গুড, খুব সুন্দর। আচ্ছা, তাহলে রামের পরিবর্তে এখানে কি বসলো? হি বসলো। তাহলে হিকে আমরা কি বলবো? এইটা আমরা এখন তাহলে জেনে নিই। হিকে আমরা প্রোনাউন বলবো। এই যে প্রো, প্রো কথার অর্থ কি বলতো? পরিবর্তে। আর নাউন মানে তো জানি বিশেষ্য, তার মানে বিশেষ্যের পরিবর্তে যে বসে তাকে আমরা বলি প্রোনাউন। এখানে বিশেষ্য কে ছিল? রাম, কেননা রাম একটা নাম বোঝাচ্ছে। তাহলে নামের পরিবর্তে কি বসলো? হি। অর্থাৎ নাউনের পরিবর্তে কি বসলো? Pronoun. Very good. Ram কি একটা ছেলে, তাই না? আমরা কিছুক্ষণ আগে বললাম Ram is a good boy. তাহলে রামের পরিবর্তে হি বসলো, কেননা রাম একটি ছেলে। আচ্ছা, এখানে যদি রামের জায়গায় অন্য কেউ থাকতো, ধরো না একটা মেয়ের নাম বললাম রিয়া, কি লিখেছি? রিয়া। সবাই বুঝতে পারছো? তাহলে রিয়া একটি মেয়ে, মেয়ের ক্ষেত্রে কি হি হবে? মেয়ের ক্ষেত্রে শি হবে। এই শি মানেও সে আর হি মানেও সে, শুধু মেয়ের ক্ষেত্রে শি আর ছেলেদের ক্ষেত্রে হি বসবে। মনে থাকবে সবার? আচ্ছা, তাহলে আজকে আমরা কি কি শিখলাম বলো তো? আজকে আমরা একটা গল্প শুনলাম, তাই তো? একদম ভেরি গুড। আজকে আমরা নাউন প্রোনাউন সম্পর্কেও জানলাম। নাউন সম্পর্কে আমরা আগের দিন পড়েছি, আজকে আবার নতুন করে একটু জেনে নিলাম, আর প্রোনাউন সম্পর্কে জানলাম। আর কি শিখলাম বলো তো তুমি? একদম ঠিক, ছেলেদের ক্ষেত্রে আমরা হি বসাই আর মেয়েদের ক্ষেত্রে শি, তাই তো? এখানে রাম, রাম একটি ছেলে, রামের ক্ষেত্রে কি বসিয়েছিলাম? হি বসিয়েছিলাম, তাই না? আর রিয়া একটা মেয়ে, তাই মেয়ের ক্ষেত্রে কি শি বসবে। তাহলে হি, শি এগুলো কি? এগুলো হলো প্রোনাউন, মনে থাকবে। আচ্ছা, যদি এখানে কোনো বস্তু থাকতো তাহলে কি বসাতাম? ধরে নাও কোনো চেয়ার টেবিল, এগুলো কি? এগুলো বস্তু, তাই তো? এরা চলাফেরা করতে পারে না। তাহলে কোনো বস্তুর ক্ষেত্রে কি বসাতাম? প্রোনাউন হিসেবে ইট বসাতাম। মনে থাকবে সবার? কি বসাতাম? ইট। ইট মানে এটি। তাহলে আমরা আজকে অনেক কিছু জানতে পারলাম। বিশেষত আমরা কি জানলাম? প্রোনাউন। ম্যাম তোমাদের সাথে একটু চিটিং করেছি, ঠিক আছে, তার জন্য অনেক সরি। পরের দিন আমরা নতুন আরেকটা গল্প শুনবো, তার আগে ভূতের গল্পও শুনবো, ঠিক আছে? মনে থাকবে তো? একদম প্রমিস। তাহলে আজকে এতদূরই থাক, পরের দিন আমরা আবার নতুন কিছু শিখবো। ভালো থেকো সবাই।
তোমরা দেখতে পাচ্ছ ভিডিওটিতে ছ মিনিট টাইম লেগেছে ডেমো ক্লাসটি দিতে। তোমরা যদি টাইমটা আরও বেশি পাও তাহলে তোমরা এখানে আরও ইনক্লুড করতে পারো। যেমন ইট শুধু বস্তুর ক্ষেত্রেই হয় না, অ্যানিমেলের ক্ষেত্রেও হয়, সেই জিনিসগুলো তুলে দেখাতে পারো। এছাড়া আরও কিছু উদাহরণ দিয়ে করতে পারো, আরও কিছু প্রোনাউনের উদাহরণ দিয়ে তোমরা বোঝাতে পারো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং বন্ধুদের মাঝখানে শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে নতুন এসেছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নাও অতি দ্রুত আপডেট পাওয়ার জন্য। এর পরবর্তী দিন আমি আবারও নতুন একটা ডেমো ক্লাস নিয়ে আসবো, পাশাপাশি ইন্টারভিউতে কী ধরনের প্রশ্ন করতে পারে এবং সেগুলোর অ্যান্সারগুলো আপনারা কিভাবে দেবেন এবং কি দেবেন সেটা নিয়েও আলোচনা করব। educationworld আপনার সাথে আছে, পাশে আছে। সবাইকে educationworld এর তরফ থেকে বেস্ট অফ লাক। ভালো থেকো সবাই।